আমড়াঘাটে শুরু হল আনন্দমেলা। পূর্ব ধলাইর আমড়াঘাট বাজারে শুরু হল আনন্দমেলা। আমড়াঘাট ভুবনখাল রোডের তরুণ ক্লাব সংলগ্ন মাঠে মঙ্গলবার সন্ধ্যায় ফিতা কেটে আনন্দমেলার শুভ উদ্বোধন করা হয়েছে। এদিন ফিতা কেটে আনন্দমেলার উদ্বোধন করেন বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, পূর্ব ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, সমাজসেবী সোমেন দাস, কৃষ্ণপুর গঙ্গানগর জিপি সভানেত্রী রীনা রানী দাস, বাজার কমিটির সভাপতি কৃপেশ চন্দ্র পাল প্রমুখ। পরে মেলা পরিচালনা কমিটির সভাপতি হারিত চক্রবর্তীর সভাপতিত্বে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বর্তমান ব্যস্ততম জীবনে পরিবার পরিজন নিয়ে কিছু সময় আনন্দ উপভোগ করার জন্য এভাবে বিনোদনের প্রয়োজন বলে উল্লেখ করে আনন্দমেলার প্রয়োজনীয়তা রয়েছে বলে মত প্রকাশ করেন বিভিন্ন বক্তা। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিতি ছিলেন অধ্যাপক হিমাংশু চক্রবর্তী, বিজেপির পালংঘাট মণ্ডল সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণ দেব, প্রাক্তন পঞ্চায়েত সভাপতি শৈলেন্দ্রচন্দ্র দাস প্রমুখ। আমড়াঘাট থেকে বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।
খুব আনন্দ লাগছে যে আজকে আমাদের ভুবনখাল নন্দবস্তি
জন্য এভাবে বিনোদনের প্রয়োজন বলে উল্লেখ করে আনন্দমেলার প্রয়োজনীয়তা রয়েছে বলে মত প্রকাশ করেন বিভিন্ন বক্তা। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিতি ছিলেন অধ্যাপক হিমাংশু চক্রবর্তী, বিজেপির পালংঘাট মণ্ডল সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণ দেব, প্রাক্তন পঞ্চায়েত সভাপতি শৈলেন্দ্রচন্দ্র দাস প্রমুখ। আমড়াঘাট থেকে বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।
খুব আনন্দ লাগছে যে আজকে আমাদের ভুবনখাল নন্দবস্তি তরুণ ক্লাব সংলগ্ন মাঠে যে আনন্দমেলা এইমাত্র শুভ উদ্বোধন হলো, যার হাত ধরে আমাদের এই অঞ্চলের যারা শুভচিন্তক বিভিন্ন এনজিওর দায়িত্বে আছেন, ওনাদের হাত ধরে আজকে শুভ উদ্বোধন হলো। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো আমরা একটা কথা বলতে হয় যে আমরা যখন যুবক ছিলাম তখন মনে মনে ভাবতাম যে কখন শিলচরে গান্ধী মেলা আসবে আর ওইখানে নানান ধরনের আনন্দ মেলা বা অন্যান্য মেলা হবে, আমরা খুব উৎসাহের সঙ্গে যেতাম।
আমরা অনেক যে চিন্তাধারা করি যে একটি সুযোগ আসবে যে আমরা আনন্দ ফুর্তি করব, আর এই সেই মেলা আনন্দ মেলা। আপনারা এই যে তরুণ ক্লাব একটি আয়োজন করেছে আনন্দ মেলা, আমরা সবাই মিলে এই মেলায় আমরা আনন্দ ফুর্তি করব।
প্রত্যেকের সহযোগিতায় আমাদের এবারের আনন্দ মেলাও খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে এই আশা আমরা রাখছি। আমাদের এই যে এখান থেকে যে উপার্জিত যেটা অর্থ থাকবে, সংগ্রহ করা যে অর্থ, সেই অর্থ দিয়ে আমরা সমাজের একটা উন্নয়নমূলক কাজ করার ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করেছি।